দুটো হাঁটুতেই ব্যথা, ভীষণ পরিমাণে ব্যথা। তো এই ব্যথার জন্য কয়েকটা জিনিস আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো খাবারে রেগুলার অ্যাড করুন, ওগুলো পেন কিলার হিসাবে আপনার দেহে কাজ করবে। প্রথম হচ্ছে রসুন। রসুন ভীষণ ইম্পর্ট্যান্ট হাঁটু ব্যথার জন্য, বিশেষ শুধু হাঁটু ব্যথা নয়, বডির ইনফ্লামেশনের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। নাম্বার টু, মেথি। মেথি ভেজানো জল হতে পারে, মেথি পাউডার রুটির মধ্যে অ্যাড করতে পারেন, মানে যে রুটি জোয়ার বাজরা বা যেগুলো গ্লুটেন ফ্রি আর আছে সেগুলোতে অ্যাড করে আপনি খেতে পারেন। তার সাথে আদা রেগুলার খান, কিন্তু সেটা তরকারিতে আপনি কাঁচা আদার রস ওটা জলের সাথে মিশিয়ে বিভিন্ন চা করে, মানে খুব বেশি মশলা দিয়ে নয়, মানে তরকারিতে যেরকম আমরা মশলা খাই সেটা নয়, চা করে শুধুমাত্র গরম জলের মধ্যে আদা ফুটিয়ে সেটা খেতে পারেন। তার সাথে তিল, কালো তিল সাদা তিল দুটোই ভীষণ ইম্পর্টেন্ট, কালো তিল আরও বেশি ইম্পর্টেন্ট। আপনারা সকালবেলা ফুটিয়ে কালো তিল চিবিয়ে খেতে পারেন, সাদা তিল রোস্ট করে নাড়ু বানিয়ে খেতে পারেন, রোস্ট করে স্যালাডের মধ্যে দিতে পারেন, যে বা এমনিও আপনারা যখন স্ন্যাক্স হিসাবে, মানে ধরুন চা খাচ্ছেন, এক চামচ কালো তিল বা সাদা তিল যেটা রোস্ট করা সেটা খেয়ে নিলেন, এটাও করতে পারেন। পাঁচ নাম্বার আমলা। আমলকি তো মানে ওর যে কত গুণ আছে চিন্তার বাইরে। তো আমলকিটাকে আপনি এই শীতেও সঙ্গী করবেন, গরমেও সঙ্গী করবেন। শীতে ইমিউনিটি পাওয়ারকে বাড়াতে সাহায্য করবে, কারণ ভিটামিন সি ভীষণ ইম্পর্ট্যান্ট। আর গরমকালেও আপনার বডির স্ট্রেংথকে বজায় রাখার জন্য। আর যারা সুগারের পেশেন্ট, যারা কোলেস্টেরলের পেশেন্ট, তারা ওর মিরাকল যে রেজাল্ট সেটা একবার দেখবেন খেয়ে কেমন। তার সাথে গোলমরিচ আর কাঁচা হলুদ, এটা যখন আপনি চা বানিয়ে খাবেন এতে বডির ইনফ্লামেশন কমে। আর হাঁটুতেও কি হয়, পেন হয় কেন? ইনফ্লামেশনের জন্য, তো সেটাতেও কমাতে সাহায্য করবে। তাহলে কি করবেন, এই কটা জিনিস আপনি অবশ্যই অ্যাড করে নিন, আপনার রান্নাঘরেই আছে। আর ভালো থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শেয়ার করুন ভিডিওটা, কারণ হাঁটুর ব্যথার মানে মানুষজন কিন্তু কম নেই। Thank you.